নমস্কার, তোমাদের সকলের Pathsala য় তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার গণিতের 18 নম্বর পৃষ্ঠা থেকে। আগে কয়েকটি ক্লাসে আমি তোমাদের 17 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। যারা এখনো পর্যন্ত সেই ক্লাসগুলো করোনি তারা অবশ্যই এই ক্লাসগুলি করে নিও। তাহলে আজকের ক্লাসটা আমি শুরু করছি। দেখো, আজ বিদ্যালয় থেকে বেরিয়ে আসি। আমি হাওড়া জেলার বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। এবার আমাদের স্কুল থেকে বেড়াতে যাওয়ার ব্যবস্থা করেছি। বোটানিক্যাল গার্ডেনে যাওয়া হবে। বিভিন্ন শ্রেণী থেকে বেড়াতে যাওয়ার তালিকা তৈরি করলাম। দেখো, এগুলো আমরা আগে যে ক্লাসগুলো করলাম, পুঁথি, লাল পুঁথি, হলুদ পুঁথি দিয়ে যে অঙ্কগুলো শিখলাম সেগুলো আবার এখানেও দিয়েছে, এখানেও আমরা সেই একইভাবে করব। প্রথম শ্রেণীতে কতজন আছে? 23 জন। দ্বিতীয় শ্রেণীতে 24 জন, তৃতীয় শ্রেণীতে 25 জন, চতুর্থ শ্রেণীতে 27 জন। তাহলে প্রথম শ্রেণীতে কতজন বলেছিল? 23 জন। দেখো, 23টা আমরা ভাঙলে কি কি পাবো? 20 যোগ 3 পাবো। 20 এটা দশকের ঘরে আর 3টা এককের ঘরে, এককের ঘরে মানে একটি করে বসবে, কি বসবে? লাল পুঁথি বসবে। তাহলে দেখো 3টি লাল পুঁথি হয়েছে, আর 20-র জন্য দশকের ঘরে 2টি হলুদ পুঁথি বসবে। এটা আমরা আগেই শিখেছি। একটি হলুদ পুঁথির জন্য 10, তাহলে দুটো হলুদ, যেহেতু এখানে 20 আছে তার মানে কি হবে? দুটো হলুদ পুঁথি হবে। তারপরে কি আছে? দ্বিতীয় শ্রেণীতে কতজন বলেছিল? 24 জন। দেখো 24টাকে ভাঙলে কি পাবো? 20 যোগ 4, 4টা এককের ঘরে 20টা দশকের ঘরে, 4টে এককের ঘরে বসবে লাল পুঁথি, 1 2 3 4, আর দশকের ঘরে 20 আছে, তার মানে কি বসবে? দুটি হলুদ পুঁথি বসবে। আর দেখো বলেছিল তৃতীয় শ্রেণীতে বলেছিল 25 জন, 25টাকে ভাঙলে কি পাবো? 20 যোগ 5 পাবো, 5টি এককের ঘরে বসবে লাল পুঁথি আর দুটি হলুদ পুঁথি বসবে দশকের ঘরে। চতুর্থ শ্রেণীতে বলেছিল বা 27 জন, 27টাকে ভাঙলে কত পাবো? 20 যোগ 7 পাবো, 7টা লাল পুঁথি বসবে এককের ঘরে আর দুটো হলুদ পুঁথি বসবে দশকের ঘরে। দেখো সেইভাবেই অঙ্কগুলো করা আছে। এরপর আমরা কি করব? প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণী মিলিয়ে মোট ছাত্রছাত্রী কতজন এসেছে? এই 23 আর 24 যোগ করে হয়েছে 47 জন। দেখো 23 আর 24 যদি যোগ করা কত হবে? 4 3 7, 2 2 4, কত হলো? 47। এই দুটো যোগ করে হয়েছে 47 জন। আর তৃতীয় শ্রেণী আর চতুর্থ শ্রেণী মিলিয়ে হয়েছে 52 জন। 25 আর 27 যোগ করলে কত হবে? 7 আর 5 12, 2, হাত রইল 1, 2 2 4 1 5, 52 জন। দেখো এখানে লেখা আছে। এরপর বলেছে দেখো প্রথম ও দ্বিতীয় শ্রেণী মোট ছাত্রছাত্রী আর তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী। এখানে প্রথম আর দ্বিতীয় শ্রেণীর মোট ছাত্রছাত্রী কতজন আছে? 47 জন। আর তৃতীয় আর চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী আছে কতজন? 52 জন।
তাহলে দুটো যোগ করলে কত হবে? 7, 7 2 কত হবে? 9, 5 আর 4 9, কতজন হয়ে গেল? 99 জন। তাহলে দেখো এখানে 99 জন লেখা আছে, এটা ভাঙলে আমরা কি পাবো? 90 যোগ 9 পাবো। 9টা এককের ঘরে হবে আর 90টা হবে দশকের ঘরে। দেখো 9টা লাল পুঁতি হবে এককের ঘরে, 1 2 3 4 5 6 7 8 9, আর 9টা হলুদ পুঁতি হবে দশকের ঘরে, 1 2 3 4 5 6 7 8 9। এইভাবে তোমাদের এটা বের করতে হবে। এরপর বলেছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর মোট ছাত্রছাত্রী তাহলে কতজন হলো? 99 জন। এইভাবে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। এর পরের পৃষ্ঠায় যাওয়া যাক। দেখো 19 নম্বর পৃষ্ঠায় বলেছে বেড়ানোর দিন সকালবেলা আমার বোন মিতাও যেতে চাইল। এখন মোট ছাত্রছাত্রীর সংখ্যা তাহলে কতজন ছিল? 99 জন ছিল, একজন বেড়ে গেল, তাহলে কত হলো? 99 যোগ 1 কত হয়ে গেল? 100 জন হয়ে গেল। এরপর কি বলেছে দেখো, বলেছে তাহলে এখানে 10টা লাল পুঁতি হবে, যার জন্য একটা হলুদ পুঁতি দেব। 10টা লাল পুঁতির জন্য হবে একটা হলুদ পুঁতি। তারপর বলেছে এখানে 10টা হলুদ পুঁতি হবে যা দশক কাঠিতে ধরবে না, তাই একটি নতুন কাঠি দরকার যা হবে শতক কাঠি। তাহলে এরপর আমরা কি কাঠি পেলাম? শতক কাঠি। একক কাঠি পেয়েছিলাম, দশক কাঠি পেয়েছিলাম, এরপর পেলাম শতক কাঠি। কেন শতক কাঠি নিতে হবে? কারণ 10টা হলুদ পুঁতি যা দশকের ঘরে ধরবে না, তাই শতক কাঠি নিতে হলো। এখন 10টা হলুদ পুঁতির জন্য একটা সবুজ পুঁতি নিব। আমরা প্রথম কি পেলাম? 10টা লাল পুঁতির জন্য একটা হলুদ পুঁতি পেয়েছিলাম, আর তারপর পেলাম 10টা হলুদ পুঁতির জন্য একটা সবুজ পুঁতি। দেখো এখানে একক দশক শতক, তাহলে 10টা হলুদ পুঁতির জন্য একটা পেয়েছি সবুজ পুঁতি। দেখো এখানে কত হয়েছিল? 100। 100 শতকের ঘরে হবে কি 1, আর দশকের ঘরে হবে 0, এককের ঘরে হবে 0। তাহলে শতক কাঠিতে আমরা কি দেব? সবুজ রঙের পুঁতি দেব। তারপর আছে দেখো একটা লাল পুঁতি আছে, এখানে দশকের ঘরে একটি হলুদ পুঁতি আছে, কারণ এটা যেহেতু 10 তার জন্য একটি হলুদ পুঁতি হবে। আর দেখো শতকের ঘরে কি আছে? একটি সবুজ পুঁতি আছে, তাহলে এটা কত হয়ে যাবে? 100, যেহেতু একটা সবুজ পুঁতি বলেছে। দেখো তারপরে কি আছে? একক কাঠিতে কিছু নেই, তার মানে 0 হবে, দশক কাঠিতে কিছু নেই, তার মানে 0 হবে। আর শতক কাঠিতে কি আছে? একটি পুঁতি আছে, একটি সবুজ পুঁতি আছে, তাহলে এটা কত হয়ে যাবে? 100 হয়ে যাবে। দেখো এখানে লেখা আছে 1 শতক বা 100, 1 0 0 মানে 100। এরপরে দেখো একক কাঠিতে কিছু নেই, দশক কাঠিতে কিছু নেই, শতক কাঠিতে আছে 2, তার মানে 2 0 0 কি হয়ে যাবে? 200। এখানে কি লিখবো? 2 শতক বা 200।
2 0 0। তারপরেও দেখো একক কাঠিতে কিছু নেই মানে 0, দশক কাঠিতেও কিছু নেই তার মানে 0, আর শতক কাঠিতে কি আছে 3, কি হয়ে যাবে 300, 3 শতক বা 300, 3 0 0 300। তারপরেরটা দেখো একক কাঠিতে কিছু নেই মানে 0, দশক কাঠিতেও কিছু নেই মানে 0, শতক কাঠিতে আছে 4টি সবুজ পুঁথি, তাহলে কি হয়ে যাবে 400, 4 শতক বা 400, 4 0 0 400। তারপরেও দেখো একক কাঠিতে কিছু নেই তার মানে কি 0, দশক কাঠিতেও কিছু নেই মানে 0, শতক কাঠিতে দেখো 5টি সবুজ পুঁথি আছে, 1 2 3 4 5, কি হয়ে যাবে 5 শতক বা 500, 5 0 0 500। তারপরে দেখো একক কাঠিতে কিছু নেই মানে 0, দশক কাঠিতেও কিছু নেই মানে 0, শতক কাঠিতে আছে 6টি পুঁথি, 1 2 3 4 5 6, 6টি সবুজ পুঁথি, কি হয়ে যাবে 6 শতক বা 600, 6 0 0। তারপরেও একক কাঠিতে কিছু নেই মানে 0, দশক কাঠিতেও কিছু নেই মানে 0, শতক কাঠিতে কটি সবুজ পুঁথি আছে 1 2 3 4 5 6 7, 7টি সবুজ পুঁথি আছে, তার মানে কি হয়ে যাবে 7 শতক বা 700, 7 0 0। এরপরেও একক কাঠিতে কিছু নেই, দশক কাঠিতেও কিছু নেই, শতক কাঠিতে দেখো কটি সবুজ পুঁথি আছে 1 2 3 4 5 6 7 8টি, কি হয়ে যাবে 8 শতক বা 800, 8 0 0। তারপরেও দেখো একক কাঠিতে কিছু নেই, দশক কাঠিতেও কিছু নেই, শতক কাঠিতে আছে 1 2 3 4 5 6 7 8 9, 9টি সবুজ পুঁথি, কি হয়ে যাবে 9 শতক বা 900, 9 0 0। এইভাবে তোমাদের এই পুঁথির অঙ্কগুলো করতে হবে। তারপরে পৃষ্ঠায় কি আছে দেখে নাও। দেখো 20 নম্বর পৃষ্ঠায় বলেছে নিজেদের প্রদর্শনীতে জিনিস বিক্রি। পুরুলিয়া জেলার BNR মাঠে এক প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। সেখানে ক্ষুদিরাম মেমোরিয়াল প্রাথমিক স্কুল, নন্দলাল প্রাথমিক বিদ্যা মন্দির ও নজরুল প্রাথমিক বিদ্যা ভবনের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। আমরা আমাদের তৈরি জিনিস বিক্রি করব, দিদিমণিরা তাদের পছন্দ অনুযায়ী কিনবে। ক্ষুদিরাম মেমোরিয়াল প্রাথমিক স্কুল মাটির জিনিস বিক্রি করে 110 টাকা পেয়েছি। নন্দলাল প্রাথমিক বিদ্যা মন্দির কাপড়ের জিনিস বিক্রি করে 101 টাকা পেয়েছে। নজরুল প্রাথমিক ভবন আঁকা ও পেপার কাটিং বিক্রি করে 202 টাকা পেয়েছে। এবার আমরা সেগুলিকেই পুঁথির সাহায্যে প্রকাশ করে তোমাদের দেখাবো। তাহলে ক্ষুদিরাম মেমোরিয়াল প্রাথমিক স্কুল 110 টাকা পেয়েছিল। দেখো লেখা আছে এখানে 110 মানে কি 110। দেখো শূন্যটা আছে এককের ঘরে, এক আছে দশকের ঘরে, কি হবে? একটি হলুদ পুঁথি হবে। আর এক আছে শতকের ঘরে, কি হবে? একটি সবুজ পুঁথি হবে। এক শতক এক দশক শূন্য একক। দেখো এখানে কথা লেখা আছে 110, আর এখানে সংখ্যা লেখা আছে 110, 110। তারপরে নন্দলাল প্রাথমিক বিদ্যা মন্দির 101 টাকা পেয়েছে। দেখো এককের ঘরে আছে এক, একটি লাল পুঁথি, দশকের ঘরে আছে শূন্য, কোনো পুঁথি হবে না, আর শতকের ঘরে আছে এক, তাহলে কি হবে? একটি সবুজ পুঁথি। এক শতক শূন্য দশক এক একক 101, সংখ্যা লেখা আছে 101। তারপরে নজরুল প্রাথমিক বিদ্যাভবন পেয়েছিল 202 টাকা, 202, দুইটা আছে এককের ঘরে, এককের ঘরে হবে দুটি লাল পুঁথি, শূন্য আছে দশকের ঘরে, কোনো পুঁথি হবে না, দুইটা আছে শতকের ঘরে, দুটি সবুজ পুঁথি হবে। কি হবে? 2 শতক 0 দশক 2 একক। বানান করে কথায় লিখলে কি হবে? 202। এইভাবে তোমাদের বানান করে লিখতে হবে। তারপরে বলেছি সংখ্যা রেখে পুঁথি বসায়। কি লেখা আছে? 4 শতক 2 দশক 1 একক। কি হবে? 4 শতক 2 দশক 1 একক, 421। একটা আছে এককের ঘরে, একটি লাল পুঁথি হবে, লাল। দুই আছে দশকের ঘরে, দুটো হলুদ পুঁথি হবে, এটা হলুদ, হলুদ পুঁথি। চার আছে শতকের ঘরে, চারটি সবুজ পুঁথি হবে, এটা সবুজ পুঁথি। তাহলে বানান করে কথায় কি লিখবো? 4 শতক 421, 21। তারপরে আছে 4 শতক 5 দশক 3 একক। কি হবে? 4 শতক 5 দশক 3 একক, 453। তিন আছে এককের ঘরে, তিনটি লাল পুঁথি, এটা লাল পুঁথি। পাঁচ আছে দশকের ঘরে, পাঁচটি হলুদ পুঁথি, এটা হলুদ। আর চার আছে শতকের ঘরে, চারটি সবুজ পুঁথি, এটা সবুজ পুঁথি। কত হয়ে গেল? 453। এটা আমরা কথায় লিখে দেবো 453, 53। তারপরে দেখো চারটে লাল পুঁথি এককের ঘরে আছে, তিনটি হলুদ পুঁথি দশকের ঘরে আছে, আর তিনটি সবুজ পুঁথি শতকের ঘরে আছে। কি লিখবো? 3 শতক 3 দশক 4 একক। কি হবে? 334, 3 শতক 3 দশক 4 একক। বানান করে কথায় কি লিখবো? 334।
এইভাবে তোমাদের বানান করে পুঁথির সাহায্যে এই অঙ্কগুলো তোমাদের করতে হবে। তাহলে তোমাদের 18, 19, 20 পৃষ্ঠাগুলো কমপ্লিট করে দিলাম। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলেই সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।